রঞ্জিতে ডবল সেঞ্চুরি করেও জায়গা হলো না স্কোয়াডে, ফর্মে থেকেও উপেক্ষিত শ্রেয়স আইয়ার। কেন ভারতের এ দলের স্কোয়াডে নেই শ্রেয়স আইয়ারের নাম? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শ্রেয়স আইয়ারকে বাদ দেওয়ার পিছনে আসল কারণ কি হতে পারে, আর এটাই কি শুধু ক্রিকেটিং সিদ্ধান্ত না এর পিছনে অন্য কিছু লুকিয়ে আছে, সবই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রেয়স আইয়ার এই বছর রঞ্জি ট্রফিতে দুর্দান্ত খেলেছেন, পাঁচ ম্যাচে করেছেন চারশো আশি রান, ব্যাটিং গড় প্রায় উনসত্তর, একটা শত রান, একটা ডবল সেঞ্চুরি। দিলীপ ট্রফিতেও করেছেন হাফ সেঞ্চুরি। আইপিএলে ভালো ফর্মে আছেন, এমন একজন ব্যাটার কেন বাদ পড়লেন? অনেকে বলছেন ওর টেস্ট রেকর্ড ভালো না, কিন্তু তাই বলে ওকে পুরোপুরি বাদ দেওয়া এটা একদমই ঠিক হয়নি। ভারতের এ দলে তো সাধারণত সুযোগ দেওয়া হয় ফর্মে ফেরার জন্য, তাহলে শ্রেয়াসকে সেই সুযোগ দেওয়া হলো না কেন? অন্যদিকে অভিমন্যু ঈশ্বরনকে তো বারবার সুযোগ দেওয়া হচ্ছে, বারবার স্কোয়াডে আছেন, এ টিমের ক্যাপ্টেনও করা হচ্ছে, কিন্তু তারপরেও ওকে জাতীয় দলে খেলানো হয় না। এটা কি রাজনীতি না ম্যানেজমেন্টের ফেভারিট? ভারতের মিডিল অর্ডারে এখন দরকার একজন অভিজ্ঞ ব্যাটার, শ্রেয়স আইয়ার তো সেই জায়গায় পুরোপুরি ফিট, তারপরও ওকে নেওয়া হলো না, কারণটা কেউই পরিষ্কার বলছে না। শ্রেয়স আইয়ার অনেক দিন ধরে খেলে আসছে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে অভিজ্ঞ, আমরা জানি ও পারতে পারে, তবু ওকে সুযোগ না দেওয়া মানে কোথাও না কোথাও অবিচার হচ্ছে। আপনার কি মনে হয় শ্রেয়াসের সঙ্গে অন্যায় হয়েছে? কমেন্টে লিখে জানান আপনাদের মহামূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।